হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ 17ই আগস্ট, সময় এখন সন্ধ্যে 6টা। বাগানে চলে গিয়েছিলাম প্রায় সকাল 11টার দিকে। একটু একটু বৃষ্টিও হচ্ছিল, মেঘলা ছিল যেহেতু। এদিকে শাক গাছগুলোর মধ্যে দেখছিলাম কদিন আগে দু একটা শামুক। মাঝে মাঝেই যেহেতু বৃষ্টি হচ্ছে তাই কোনো রকম কোনো ওষুধ দেওয়া যাবে না, যদিও বা আমি খুব একটা ওষুধ ব্যবহার করি না, যা ব্যবহার করি ঘরেই তৈরি করে নিই। আর এই দেখুন কাঠের ছাইগুলোকে ছড়িয়ে দিচ্ছি যাতে শামুকগুলো একেবারেই চলে যায় আর যাতে না তৈরি হয়ে যায়, কারণ শামুক কিন্তু অনেক বেড়ে যায়। এদিকেও একটু ছড়িয়ে দেবো, এদিকে লাল শাকে দানা দিয়েছিলাম সেই দিকেও একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো। বৃষ্টি হলে কোনো অসুবিধা নেই, কাঠের ছাইতে প্রচুর পরিমাণে পটাশ থাকে। আবার এখানে দেখছি উচ্ছে গাছ তো হয়েই ছিল, আবারও কিসের দানা উঠছে, মানে চারা উঠছে, হয়তো তেঁতুলেরও হতে পারে, তেঁতুলেরই দানার মতো লাগছিল। তো যাই হোক, একটু বড় হলে তুলে দেবো, রাখবো না। পুঁই শাকগুলো কিন্তু দিব্যি বড় হচ্ছে, এগুলো শীতের জন্য আমি রেখেছি পুঁই মিটুলি করার জন্য। আমার পুঁই মিটুলি কিন্তু ভীষণই ভালো লাগে রান্নায়। এখানে দু রকমের পুঁই শাক রয়েছে, লাল পুঁই এবং সাদা পুঁই। লাল পুঁইটা তো দেখিয়েছিলাম যে কীভাবে আমি তৈরি করেছি ডাল কাটিং থেকেই। বরবটি গাছের চারাগুলো এখানে রয়েছে, তার ওপরেও আমি কাঠের ছাই দিয়ে দিলাম, কারণ ছোট অবস্থা থেকেই যদি একটুখানি কাঠের ছাই দেওয়া যায় তাহলে কিন্তু পোকামাকড় বা ফাঙ্গাস, যেহেতু এত বৃষ্টি হচ্ছে তো তাই এইসব লাগার সম্ভাবনা থাকে না। দিব্যি বাড়ছে, এখনও পর্যন্ত গাছে কিন্তু আমি জল দিতে পারিনি, কারণ এত বৃষ্টি হচ্ছে জল দেবার প্রয়োজনই নেই। পরের দিন সকালবেলা জন্মাষ্টমী ছিল, অনেক কাজের চাপে বাগানে আসতেই পারিনি। আর যেহেতু সকাল থেকে অনেক রোদ উঠেছিল তাই কিছু কিছু গাছ একটু ঝিমিয়ে পড়েছিল, কিন্তু একেবারেই সময় ছিল না বলে কোনো গাছেই তেমন জল দিতে পারিনি। শুধুমাত্র মাধবীলতাতে দিয়ে দিলাম, কারণ মাধবীলতা ভীষণই জল পছন্দ করে, অন্তত রোদ উঠলে তিনবার জল দিতেই হয়। অন্যান্য গাছ তবুও একটু মেনে নেয়। আমি ভেবেছিলাম জন্মাষ্টমীর দিনে একটু বৃষ্টি হবে তাহলে ছাদে জল দিতে হবে না, কিন্তু এত কড়া রোদ উঠেছে। এখান থেকে দুটো লেবুও তুলবো। এই নতুন গাছটা লেবু কিন্তু এখনও পর্যন্ত আমি গোপালকেও দিইনি আর এবং আমরাও টেস্ট করে দেখিনি। তো এখান থেকেই দুটো লেবু তুলে নেবো আর কলা পাতা কাটবো। কলা পাতা যদিও বা আমার কেনা হয়েছে তবুও একটু কম পড়ছে, একটা নিলেই হয়ে যাবে। লেবুগুলো কিন্তু বেশ হৃষ্টপুষ্ট হয়েছে, জানি না স্বাদটা কেমন হবে। আমি গোপালকে দিয়ে তারপর আপনাদেরকে বলবো যে কেমন টেস্ট ছিল। এই লেবুগুলোকে তোলা হয়ে গেল, এবার কলা পাতা নেব, কলা পাতাটা কেটে নেবো। উপরের পাতাটাই নিলাম, আর নিতে গিয়ে কিন্তু নিচেই পড়ে গেছিলো, একেবারে আমার একতলায় পড়ে গিয়েছিলো, মানে গ্রাউন্ড ফ্লোরে পড়ে গেছিলো চারতলা থেকে, সেটাকেই আমার ছেলে তুলে এনে দিল।
সাথে
কিছুটা ফুলও তুলে নেবো, যদিও বা ফুল অনেক লাগবে আজকে, অনেকগুলো ফুল কিনেও এনেছি মালার সাথে, আর বাকি যে বাগানে ফুল আছে সেগুলোকেও সব তুলে নেবো।
আগের
দিন যেহেতু বৃষ্টি হয়েছিল তাই এখনও পর্যন্ত খুব একটা অসুবিধা হবে না, কিছু কিছু গাছের ছাড়া। কিছু কিছু গাছ মানে ওই কলকে গাছ একটা, তারপরে মাধবীলতা গাছ, এইসব গাছগুলো একটু কাহিল হয়ে পড়ে। বাকি সমস্ত সবজি গাছ টবজি গাছে দরকার লাগবে না।
আর এই ফুল গাছ টুল গাছগুলো বিকালবেলার দিকে যদি একটুখানি ফাঁকা হতে পারি তখনই আসবো, এখন তো একেবারেই সময় নেই। যেহেতু জন্মাষ্টমী প্রচুর কাজ, অনেক ভোগ বানাতে হবে, নাড়ু, লাড্ডু, তালের বড়া, মালপোয়া, গোপালের ভেজ বিরিয়ানি, এইসব আরও অনেক কাজ আছে। তারপরে তো ফল বানানো রয়েইছে, অনেক কিছু কাজ টাজ করতে করতেই সন্ধে হয়ে যাবে, সেই জন্য আর আসাও হবে না। ঠিক তাই কাজ করতে করতে সন্ধেই হয়ে গিয়েছিল। ঘরে কোনো পুজো থাকলে কিন্তু পুজোর আগে যেহেতু অনেক সময় লাগে, পুজোর ঠিক পরে কিন্তু কাজ আরও অনেকটাই বেড়ে যায়। এই সব ফলগুলোকে তুলবো, সবাইকে প্রসাদ দেবো, লোককে খাওয়াবো, কিছু কিছু বাচ্চারা এসছে সেই বাচ্চাদেরকে প্রসাদ দেওয়ানো, খাওয়ানো, এত বাসন বেরায়, পুজোর বাসন, রান্নার বাসন প্রচুর প্রচুর। তারপরে ঘর পরিষ্কার করো, ঠাকুর ঘর পরিষ্কার করো, গ্যাসের জায়গা, মানে এত কাজ যে একটুখানি শ্বাস নেবারও টাইম থাকে না। এই সমস্ত ছেড়ে আমি কিভাবে উপরে যাব? এই দেখুন গোপালের ভোগ আমি যতটুকুনি পেরেছি করার চেষ্টা করেছি, আমার সাথে আমার মেয়েও সাহায্য করেছে, কিন্তু রান্নাটা যেহেতু টোটালি আমি করেছি, ও হেল্পারি হিসেবে প্রচুর কাজ করে দিয়েছে, প্রচুর কম বাসন বেরায় একটা পুজো ফুজো হলে, সেই জন্য। তারপরে ওকে দিয়ে সমস্ত বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ করা, ভোগ দেওয়া, এইসবের তো কাজের শেষ নেই। তারপর সেই সমস্ত বাসন আলাদা করে মাজা, ঠাকুরের বাসন আলাদা, রান্নার বাসন আলাদা, মানে রান্না করতে গিয়ে আমার 5-6টা কড়াই ব্যবহার করেছি শুধুমাত্র যে কড়াগুলোতে রান্না করেছি, সব নিরামিষ যেহেতু। এই সমস্ত দিক করতে করতে বাগানে কিন্তু এখনও পর্যন্ত আমি যাবার সময় পাইনি। আর আপনাদেরকে তো আমি আমার গোপালদেরকে দেখালামই, তিনটে গোপাল।
আর
ঠাকুর ঘরটা কিন্তু দুদিন আগেই আমি খুব ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করেছিলাম। আজকে আবারও অনেক ভোরবেলা উঠে ঠাকুর ঘরটাকে আবারও নতুন করে পরিষ্কার করে সিংহাসন সরিয়েছি, যেহেতু পাথরের সিংহাসন আমার হাজবেন্ড সরাতে সাহায্য করেছিল, তারপর কিন্তু আমরা নতুন করে আবার ঠাকুরঘর সাজিয়েছিলাম। এদিকে দেখুন টেবিল পুরো একেবারে একসা হয়ে রয়েছে, এই জিনিসগুলোকে খালি করতে হবে। তারপরে প্রসাদ দেওয়ার পর যেগুলো রয়েছে, গ্যাসে এখনও বাসন চাপানো রয়েছে, এখানে ফলগুলোকে সব অনেকটা খালি হয়েছে, অনেকটা খালি হয়নি। নিচে কিছু কিছু জিনিস যেগুলো দিয়েছি, মানে তরকারি ফরকারি, ঠাকুরের যে বিরিয়ানি, তারপরে ঠাকুরের যে পায়েস ঠায়েস, সেগুলো কিছু কিছু দেওয়া এখনও বাকি রয়েছে, এখনও দিতে হবে। কোনটা আবার জাল দিতে হবে, কোনটা জাল দিতে হবে না, এইসব দেখতে দেখতে কি এখনও পর্যন্ত আমার সময় হয়ে উঠছিল না। এই দেখুন এখানে লুচিটা প্রায় শেষের দিকে, এই বাসনটাকেও বের করতে হবে, লুচিটা অন্য জায়গায় করতে হবে।
তবে
এতটুকুনি শান্তি আছে যে রাত্রিবেলা কোনো রান্নাবান্না করতে হবে না, কারণ এখনই সন্ধ্যে 6টা বেজে গিয়েছে, এখনও কিছু জনকে প্রসাদ দেওয়া বাকি রয়েছে, এইগুলোকে তোলা বাকি। তালের নাড়ু 3 গামলা করেছিলাম, 2 গামলা শেষ হয়ে গিয়েছে, 1 গামলা রয়েছে, মালপো ওই কটা রয়েছে।
কি দেখো।
এদিকে রয়েছে আলুর দম করেছিলাম গোপালের জন্য, আর এপাশে লুচি সিমুইটাও অনেকটা শেষ হয়ে গিয়েছে, কিছুটা রয়েছে। আর বিরিয়ানি 2 গামলা করেছিলাম, 2 গামলার মধ্যে এখন রয়েছে এই হাফ গামলা মতো। এদিকের প্রসাদগুলো দিয়ে বাকি রয়েছে এইটুকুনি ফল প্রসাদ রয়েছে, সেগুলোকেও খালি করতে হবে। একটা সংসারে কাজের শেষ নেই, তার মধ্যে আবার ঠাকুর পুজোর যদি ব্যাপার থাকে তাহলে তো সেই দিনকে একেবারেই এদিক ওদিক নড়া যাবে না। তার মধ্যে ছেলেটা সেই যে ছুটির মানে যেদিন যেদিন ছুটি থাকে সারাটা দিন মাঠে ঘাটে ঘুরে বেড়ায় সাইকেল নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, ডেকে ডেকে খুঁজে খুঁজে নিয়ে আনতে হবে, খাওয়াতে হবে। এখন এই সমস্ত কাজগুলোকে সেরে খাবারগুলোকে তুলে চলে এসেছিলাম মাঠে। মাঠ বন্ধ হবার সময় হয়েছে। আর আমার নবাব পুত্র দেখুন সেই সাইকেল নিয়ে ছাড়া, ওর পেছন পেছন আমি ঘুরে বেড়াচ্ছি সাইকেলের পেছন পেছন, তবু বাড়ি যাবেই না। একটুখানি একটুখানি করে আমাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, ও মাঠে ঘুরে ব্যাক করছে। দেখেছেন, একটু যে বাগানে যাব একে ঘরে রেখে তারপরে তো এখন কি করে বাগানে যাই বলুন, কারণ এখনও 7:30 8টার দিকে বাজে। এখনও যদি ছেলে বাইরে থাকে কখন ঢুকবে ও? আর আমি যদি বাগানে একবার চলে যাই তাহলে তো ওখানে কিছুক্ষণ থাকবো, আর এদিকে ছেলে সেই সুযোগে আবার কোথাও খেলতে চলে যাবে। সেই জন্য ওকে বাড়িতে রেখে তারপর বাগানে আসবো। এদিকে এই পার্কের মাঠের একটা ডালিম গাছে ভর্তি ডালিম ফুল হয়েছে, দেখতে এত সুন্দর লাগছে, পুরো গাছ ভরে ডালিম ফুল। এই দেখুন লাল লাল ফুলে ভরে গেছে। কিন্তু এই গাছটাতে আমি কোনো সময়তেই ডালিম হতে দেখি না, ফুলগুলো কিন্তু ঝরেই যায়। আর এই যে মাঠ বন্ধ হয়ে গিয়েছে, ওনার মন খারাপ হয়ে গেছে, এখন বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গেছে, তবুও ইচ্ছা নেই এখনও ওর থাকা, মানে এত টাইম হয়ে গেছে। ওকে বাড়িতে এনে পরিষ্কার করিয়ে খেতে দিয়েছি, এবার আমি এসেছি ওপরে। এদিকের গাছগুলোকেও জল দেওয়া হয়নি, এখানে ছোট ছোট চারা গাছ রয়েছে, এইগুলোতেও জল দিতে পারিনি, এইগুলো এখন জল দেবো। তারপর চলে এলাম চারতলার উপরের ছাদে। কোনো কাজ তো এখন করতেই পারবো না, কারণ আর কাজ করার দরকার নেই, সারাদিন গাছে জল পড়েনি, কিন্তু গাছগুলো কিন্তু ঠিকঠাকই রয়েছে। এবছরে প্রথম দেখলাম যে জন্মাষ্টমীতে বৃষ্টি হলো না। যাই হোক, সব কিছুই পরিবর্তন হচ্ছে দিনকালের সাথে সাথে, কিছু করার নেই। ভীষণ টায়ার্ড, তাই এখানে বসলাম, এত শান্তি লাগছে বলার কথা নয়। তবে এখানে বেশিক্ষণ বসতে পারবো না, কারণ নিচে আবারও বাকি জনদের খেতে দিতে হবে। আমি নিজেও একটুখানি প্রসাদ খাবো, তারপরে গোপালকে শয়ন দেবো। এখনও কিন্তু গোপালকে শয়ন দিতে পারিনি। আমি যেহেতু অনেক ক্লান্ত ছিলাম, তাই ভাবলাম একটু বাগান দিয়ে ঘুরে যাই, আধ ঘন্টা মতো বসলেও মনটা শান্তি হবে, একটু ক্লান্তিটা দূর হবে। যেহেতু বাগান আমার জীবন, বাগান ছাড়া আমি বাঁচতেই পারবো না। বাগানের কোনো কাজই আজকে করতে পারলাম না, দেখেও তো মনটা শান্তি লাগে। এই দেখুন রাতের বাগানটা কীরকম লাগছে, আমার তো ভীষণই ভালো লাগে, খুব শান্তি, এত শান্তি এই জায়গাটাতে। আমি যেহেতু কলকাতায় থাকি আর এমন জায়গায় থাকি যেখানে চারিপাশে বড় বড় বিল্ডিং, ফ্ল্যাট, কমপ্লেক্স এইসবে ভরা রয়েছে, তাই এর মাঝে আমি ছাদ বাগানের মধ্যে গাছ করি, তো আমার খুবই ভালো লাগে। সারা দিন তো বড় বড় গাড়ি, বাস, অটো, রিক্সার বা প্যাঁ পু আওয়াজ হতেই থাকে, এত কানে লাগে। সেখানে যখন এই উপরে উঠে যাই, খোলা আকাশ দেখি, দিনের বেলাতেও ভালো লাগে এবং রাতেও এত শান্তি। দেখুন কত নিস্তব্ধ রাতের বেলা।
শহরে অনেক সুবিধা আছে কথাটা ঠিক, কিন্তু এত গ্যাঞ্জাম। তবে গ্রামে আবার সেই দিকটা নেই, গ্রামে একটুখানি শান্তি নিরিবিলি আছে, তবে গ্রামে কাজের সোর্সটা আবার কম। চলুন, অনেক রাত হয়ে গেছে, এবার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।